আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। কিতা খবর হুজুর?
জি আলহামদুলিল্লাহ বালা।
ভালো আছেন?
জি বালা। রোজা মাসে তো এই পয়সা আমার ফ্যামিলি চলেন না, আমার বেতন বাড়াইয়া দেওয়া লাগবো।
আচ্ছা, ইলা তো আমি পারতাম না, বুঝছো না নি হুজুর?
জি।
এখন তো গাঁওর আরো দুই তিনজন মুরব্বী আছেন, একলগে বইয়া মানে ফয়সালাটা করা লাগবে।
জি
ডাক্তার ইলা মই তো মোর দ্বারা অসম্ভব।
জি আচ্ছা হইব।
আমি মাতিয়া বাদে আপনারে কইম, ফোন মারম তো একলগে বইয়া ফয়সালা হইব।
জি হইব, আমার খবর জানাকা।
জি জি, যাই কি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিতা খবর?
আছি ভালো, তোমার খবর?
আমার খবর তো ভালো। তোমার তো 2-3 দিন নাই তুকাইয়া।
কিটা কারণে?
মসজিদের ইমাম সাহেব কইছিলাম মানে বেতন বাড়াইবার লাগি, বুঝছো না?
আসানি।
জি বাদে কইলাম একলা তো মোর দ্বারা হইতো না।
ও একলা তো আর পারতা না, মুইও পারতাম না।
ও এখন গাঁৱৰ মুরব্বী আছেন দুই তিনজন, সেক্রেটারি।
তারার কইছেন, তারার কইছেন।
জি না, ও তো তোমার পাইলাম তাহলে তুকাইয়া আমি বর্তমানে পাইছি না, পাইলে মানে কইম।
আচ্ছা আচ্ছা। ও সারা এখানো ওইয়া বৈঠক করো।
ও তো এখন মেসা ওই এখন তুমি একলা পারতাম না, তাহলে তোমার সবরে কইয়া সবরে কইছি, সবরে খোয়া লাগবো, নইলে তো হইতো না। আচ্ছা হইব, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ও সারারে কইও, সারারে কইও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিতা খবর আছেন বেলা?
বালা আলহামদুলিল্লাহ।
কয় না সেক্রেটারি সাহেবের না বেতনের কিছু মাত মাত ইসলাম আর লোকে তোমার তান্ডে বুঝি পাইছেন না, কারণ সারা মানে বৈঠক করিয়া কিছু মাত মাত এটা বেতনের বিষয়, মানে মেসাওয়ার বেতন।
কার বেতন? আচ্ছা, অসুবিধা নাই, বাড়াইবার লাগে অসুবিধা নেই, অসুবিধা নাই। দেখো আমি লগে আছি, যালা বালা হয় ওলা করো, ঠিক আছে?
সারা মিলিয়া একটু মাত মাতা লাগবো, মাতিয়া বাড়াইন লাগবো।
লগে আছে তো একদিন সারা বই নাকি যা
কোন দিন বইতে একটা টাইম দেও,
চলো বিকালে সারারে ফোন মারো,
মেম্বারের লগে তুমি লগ করিবা।
অসুবিধা নাই, আমি সারারে লইয়া ও ইয়ত বই যাইব, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, হইব। তাহলে বালা বালা করো। হ্যাঁ।
আচ্ছা, কিতা খবর ভাই, আসুন বেলা?
ও আসি বালা, তুমি আস্তা কিলাই যাও?
ও আস্তা আইলাম তোমার তুকাই আবার কাদিন যাই,
ও কিতা খবর কৌশল?
মানে মাতে গান আছে তোমার লগে। ও মেসাবার মানে বেতনের বিষয় মাথা মাতে তো মই সেক্রেটারি মানে বাড়াইতাম, মানে এই যে টাকা এই বেতনে না মেসাবর হয় না,
বেতন কিতা কমাই না বাড়াই? বাড়ানি 2 দিন বাদে বাদে এটা পেশাবর 2 দিন বাদে বাদে খালি বেতন বাড়ানি হতা হতা এটা কিতা?
না ভাই তোমার বাড়াইতাম মেসাবরে সুরা বাড়াইয়া দেওয়া লাগবে, বুঝছেন? ইলা বেতন হইতো না মেসাবর। মেসা ভাইয়া খুদ কইরা আমার এই বেতন হইতো না, তুমি পুরা আমারে বাড়াইয়া দাও।
তাই তো মসজিদও বক্কা খাইলে আর খালি ঘুরিতা, খালি বেতন বাড়ানি।
মানে আমরা কিতা করতাম, সারা মিলিয়া আরো তুরা দিলাও বাড়াইয়া।
আর তোর লোক মাতিস নাই?
আমি আর দুই চার জনের লগে মাতিছি, মেম্বারের লগে সেক্রেটারির লগে, তারা কইছেন বাড়াইতা।
আর সবে কিতা কইছে? সবে যদি কইন আমিও রাজি আছি।
আচ্ছা তুমি তারার লগে মাতিও, মাতিয়া মানে বৈঠক একগো করা লাগবে, বৈঠক করিয়া
একটা তারিখ ফালাই দিও, কোন দিন ফালাই দিও।
তোলা মানে ও খাইল বিকালে তখন।
খাইল বিয়ালে থাকুন। আচ্ছা হইব।
তাইকে বলা যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মেম্বার সাহেব ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম। মাস্টার সাহেব কিলা আইলা একটাই বাইদি
ও তো আল্লাহ নাইছে।
চেয়ার আনিয়ে বউ
ও আপনার কাছে একটা মাত লইয়া আইছিলাম, মসজিদের ইমাম সাহেবের স্যালারিটা বাড়াইতে লাগে। গাঁর কয়েকজনে মরে কইছেন, আমি শুনিয়া বড় খুশ হয়েছি যে বাড়ানি লাগে, আশাও তো বাড়ানি লাগে। আপনার কাছে মাথা চাইছি আমি। তখন মাতি কান আমি চাইয়া দেখছি আসা তো আপনি কিতা কন, কিলা কিতা বেতন কিলা কিতা করা লাগে, কিতা বুঝেন আপনি?
এখানে তো কথা আসা এখন চাইয়া দেখো 10-12 হাজার বেতনে 8-10 হাজার বেতন আইসাল করে মেসা বকলোর ইটা বেতন আমরা তো খানে খরচত যাই কি আমরা ইটা পয়সা, গতিকে ইটা বেতনে মেসা বকলোর ঘর কিলা চলতো, ফ্যামিলি কিলা চলতো, বেতনে গো বাড়ানি জরুরি।
তো ঠিক আছে, আজকো মা তখন ফাইনাল করলাই, আর আমি সারারে ফোন মারি দিয়ার, ফোন মারি সারারে আনলে একটা মিটিং বইলি মুখিতা কইন আপনি।
হইব, কোনো অসুবিধা নাই, সবরে ডাকাও।
ঠিক আছে, সবরে দেখাইলাই না নি? ঠিক আছে। হ্যালো ফাহিম, আপনি তোরা আইন না মেম্বার সাহেবের বাড়ি মেসাবর মা তো লইয়া যাইছিল, আপনি ওখান মাতিছি মেম্বার সাহেবের লগে, কারণ আমরা সারা বই অন মাতিমু, মা তখন ফাইনাল করমু কিলা কিতা করা লাগে। ওই আরিয়ান, ইয়ো মেম্বার সাহেবের আও সারা মাতিছি মেম্বার সাহেবের লগে, মেসাবর বেতন বাড়াইবার লাগে। সারাও, সারারে ফোন মারছি, তুমি দেন সারাও। হ্যালো আঙ্কেল, আপনিও আই যায় ন মেম্বার সাহেবের বাড়ি, আমি সারারে কই দিছি ন মেসাবর বেতন বাড়াইবার লাগে যে মাত কথা একটা উঠিছিল না নি, মেম্বার সাহেবের লগে মাতিছি, অন সারা I যায় আর অন্য মাতিয়া ডিসাইড করলিম আমরা। ঠিক আছে ঠিক আছে, ওই অসুবিধা না, আপনি আইন, তোরা লেট হইলে অসুবিধা নাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সব তো আছি বর্তমানে। যে যে মাত লাগি নাইছি এই মাত মাস্টার সাহেব মানে মাতিয়ে নেখা, আপনি আগে বাড়াক।
তো সেক্রেটারি হিসাবে মোর উপরে হলতা দিলাইছন, তো অসুবিধা নাই, আমি হলতা চালাই আনিমু কি হলতা মাতিমু। এখন আমি সারারে ফোন মারাইয়া আনাইছি, সারা একমত নিজে মসজিদর ইমাম সাহেবর বেতন বাড়িত, সারা একমত আসনি?
আমরা সারা একমত আছে, তাই না একমত না।
তোমার কিতা অসুবিধা মসজিদের ইমাম সাহেবর বেতন বাড়িলে?
আমার অসুবিধা একটা, 2 দিন বাদে বাদে খালি বেতন বাড়ানি। ও কয়দিন আগে 12,000 তাই 15,000 নেওয়া হয়েছে, খালি 2 দিন বাদে বাদে ইটার ডগ গাঁত শুরু হয়েছে।
মাতিকান তো হাসা, দুই দিন বাদে বাদে মেসাবর বেতন বাড়াইলে কিলা হইব?
দুই দিন বাদে বাদে বুঝরা না তো গাঁও দেশের মানছি, খালি মেসাবর বেতন বাড়াইয়া দিতে চাইতা।
কিলা হইব ইলা?
কিতা মাতো তুমি মাস্টার সাহেব, ইখান কিতা কথা কইলাই? মেসাবর বেতন কিতা লাগি নিলে থাকতো?
12,000 থেকে 15,000 গেছে, দুই দিন বাদে বাদে ইলা বাড়াইলে কিলা হইব?
তোমার বেতন কত?
আমার বেতন তো 60,000।
60,000 টাকা তোমার বেতন। তোমার খরচ কত হয় মাসও?
60,000 দিওয়াই না কোন সুরত।
60,000-এ তোমার কোন সুরত মাসও চলিয়া যায়। একজন মেসাবর বেতন 10,000 12,000 টাকা, 12,000-এ মেসাবর হুরুতাইনতে খাইতা ফড়িতা বেমার আজার মেসাবর সারাটা ও 12,000-এ কিলা হইতো কইয়া যাও চাই।
ও মেম্বার সাহেব, বেশ গরম হইও না, বারা মহল্লা মানুষ হলেও বাদ আমরা একটা শরম আছে। এখন বর্তমানে আছি উপস্থিত সবে একটা কিতাব ফায়সালা করা যায় কর্ম, অত গরম হইও না।
আপনি যেখান কইছেন আমি বুঝছি। আমার 60,000 বেতনে হন না, মেসাবর 12,000 আর 13,000 কিলো হইব, ঠিক আছে। এই মাতিকান আমি এখন বুঝছি। এখন মেসাবর 25,000 বেতন হইতো আমার মত, সরু মেসাবর 15,000 হইতো আমার মত। আপনার এটা দেখো এখন কিতা করতে।
ঠিক আছে, মাস্টার সাহেব যে কথা কইছেন এই কথা বহুত সুন্দর কথা, যে আমারও ভাল লাগছে, আমিও রাজি আছি। তুমি তাই সব এই কথাত রাজি আছো নি?
মাস্টার সাহেব আর মেম্বার সাহেব যেখান কইছেন এখানে মই রাজি আছি, তুমি তাই রাজি আছো?
জি আলহামদুলিল্লাহ, আমিও রাজি আছি।
আচ্ছা, তুমি মাত্র রাজি আছো?
ওই সব যে জায়গাত রাজি আছেন আমিও রাজি আছি। আমি যে মাত মাতিছিলাম মেসাবর বিরুদ্ধে, ইলার কোনোদিন মাতিতাম না, আমার ভুল হইছে, ইলা কোনোদিন মাতিতাম না। হৌ আজকু মরতেও মেসাব লাগে, সব কিছুত মেসাব লাগে। দুনিয়ার তো মাস্টর এটা তো বেকার, দুনিয়ায় চলার লাগে এটা পড়া শিক্ষা, আর হে শিক্ষা হইল কি ইসলামিক আখেরাতর লাগে। আমিও এখন বুঝতে পারছি, ও কোনো আইয়া মিটিং আইয়া বইয়া।
তো আমিও যে মাত মাতিছিলাম মেসাবর বিরুদ্ধে, আমারে আপনারা সারা মাফ করে দিলাইবা, আমার ভুল হয়েছে। মাতিকান আমার মারতে লাগছিল না, কারণ আমি নিজে একজন স্যার হইয়া দেখি আর কত টাকা ইনকাম করি আর তার বাদেও আমার ফ্যামিলি চলেন না মেসাবর 12,000। এখনই আমি এখান বুঝছি। আমারে আপনারা সারা মাফ করে দিলাইবা, আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে, তাইন তাইন দুজনে তান তান নিজের ভুল বুঝতে পারছেন, ওখানেও আমি শুক্রিয়া আর মাফ চাইলিছেন, মাফ আমরাও করিয়া আইতাম সবে, আর আল্লাহ মাফ করিয়া আইতা তান তান রে। দেখো মা তো হইছে দুনিয়ায় মেসাব ছাড়া কিচ্ছু হইতো না, দুনিয়ায় আইতেও মেসাব লাগবো, দুনিয়াইতে যাইতেও মেসাব লাগবো, হর জিনিসও মেসাব ছাড়া কিচ্ছু হইতো না। গতিকে মেসাবরে যদি আমরা ইজ্জত দিয়া সম্মান করিয়া সুন্দর করে রাখি না, তে মেসাব খানো যাইতা। এখন মাস্টার সাহেবে যেখান কথা কইছেন যে মেসাবর বেতন 25,000 টাকা আর হুরু ইমামর বেতন 15,000 টাকা, ও ওখান বহুত সুন্দর কথা। সারা হামসায়া যত মহল্লা আছে আমরা চাই যেন ও বেতনটা সব জায়গাত নির্দিষ্ট হয়ে যেত, যেন 25,000 আর 15,000 টাকা। কিতা কও তুমি তাই?
এখন চাইয়া দেখো, স্কুলও বেতন দিতে পারেন 1000 টাকা মাসও, এডমিশন গিয়ালে আরো 8-10 হাজার 15 হাজার টাকা লাগে এডমিশন আজকালকার যে যুগ। কিন্তু মসজিদে আমরা 100 150 টাকা 200 টাকা ওগুন দিতে সারা মাসে জবর পড়ে যায়। সবে তো দিনও এটা খাইয়া উড়াই দেয় 200 টাকা 300 টাকা 500 টাকা, কিন্তু সারা মাসে 30 দিনে 200 টাকা মসজিদ হইতে আমরা জবর হয়। আমরা আজ যতক্ষণ তলে দিয়ে গেছি মুসলমান, মেসাবর বেতন আমরা দিতাম। ওইটা জিনিস যদি এখন আমরা চাইয়া রাখি না, দিনে দিনে ওলা হইব, আমরা দিনই শিক্ষা ইসলামের যে একটা শিক্ষা আছে নাই হয়ে যাব গিয়া, আমরা কাছ থেকে উঠে যাব। গুরুতাইন স্কুলে পড়া পড়িয়া ওইটা দিয়া ওইতো গীতা স্কুলে শিক্ষা দিয়া, যদি আমরা দিনই শিক্ষা থাকে না, আমরা ইসলামিক শিক্ষা থাকে না, এটা স্কুলে শিক্ষা কোনো ফায়দা নাই। আখেরাতর শিক্ষা হইছে বড় শিক্ষা, যে শিক্ষা মেসা বকলে দেন। গতিকে আমরা মেসা বকলরে চাইয়া সুন্দর করে সম্মান দিয়া ইজ্জত দিয়া জ্বালা রাখা লাগে, উচিত মূল্য দিয়া মসজিদ আইন তো রাখতাম সবে, নাইলে ওলা হইব আমরা মুসলমানের লগে কয়দিন বাদে মেসা বকল পাওয়া যাইতো না পড়াইবার লাগিন, গুরুতাইন তোরে শিক্ষা ইতা মেসা বকল পাওয়া যাইতো না, নমাজ নিজে নিজে পড়া লাগবো মসজিদ আইয়া। আজকাল মেসা বকলে কাজ কারবার করা, কামো লাগরা, টমটম লইরা অটো লইরা কাম কররা, কিতার লাগি আমরা বেতন কম দিয়ার তার আর গড় চলেন না। প্রত্যেকে ওটা আমরা চাইয়া সুন্দর করে সব চলা লাগবো।
মেম্বার সাহেব আরো এখন কই তোমারে মসজিদের টিফিনের মাতগু মাতিও, কিছু গাঁও ওলা আছে 100 গড় 150 গড় মানুষ 20-25 গড় মানুষের টিফিন দেয়।
এখানেও কথা হাসা, তাই যেখান কথা কইছেন গাঁৱত 100 খান 150 খান গড় থাকে মহল্লাত, কিন্তু 20-25 গড় থাকে টিভি নাই, বাকি গড় এখন কি তাই মহল্লার মানুষ নানি, তারা বাড়িত ভাত খাইন নানি। মেসাবরে সারা 30 দিনে 40 দিনে একটা টিফিন দিতা, একদিন টিফিন দিতা 3 অক্তর, ওগুন দিতে পারেন নানি। আইজ থাকিন যে ইলা টিফিন দিতা না, লগে টাকা 200 দেওয়া লাগবো, একদম নির্দিষ্ট করিয়া দেওয়া হইল হর হামসায়ার লাগিন, যে ইলা টিফিন দিতা না মেসাবরে এক অক্তর লাগিন একদিনের লাগিন তাই 200 টাকা দেওয়া লাগবো। সব রাজি আছো নি মাতো?
তো মেম্বার সাহেব সবরে কইয়া মানে মুই যাই মুগি মোর ইম্পর্টেন্ট কাম আছে। আর এখন মেসাবরে ফোন মারিয়া মেসাব না আইবা, আইয়ালে তুমি সবে কইয়া মানে ফেসলাটা সমাধান করে দিবা। আমি মেসাবরে ফোন মারি। হ্যালো, এই হুজুর ও তো
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
মেসাব আপনি ইনো আইসেন, বহুত বালা কথা, বালা হইছে। আমরা সব মই মুরব্বী মিলিয়া বইয়া একটা ফায়সালা লইছি। আমরা মেসাব ওখানো ফায়সালা লইছি যে আজ থেকে ইমাম সাহেব হকলের বেতন 25,000 টাকা থাকবো। এইখানে আপনি রাজি আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো হইব, আমারও ফ্যামিলি আল্লাহ চালাইতা বালা বালি অতদিন চলছে না, তুমি দেন যখন আমার সাইরা ইনশাআল্লাহ।
মেম্বার সাহেব আর মাস্টার সাহেব যে ডিসাইড লইছেন, খুব সুন্দর একটা লইছেন। এই মাতর উপরে খুব মজা লাগছে। ইমাম সাহেবরেও আনছি, ইমাম সাহেবও খুশ আছেন। আর আজকের মিটিং টাউনও শেষ করিলাই, ইফতারেরও টাইম হয়েছে।
হয় হয়, আমি ওখানে চিন্তা করি আমি।
ওই গতি আল্লাহর হাওলা যাও।
আসসালামু আলাইকুম।
তে ভাই অকল ভিডিওটা কিলা লাগছে আপনারা ভিডিও কমেন্টও জানাইয়া যাইবা ভিডিও কিলা লাগছে। আর ওলা মজার মজার যদি ভিডিও দেখতে চাইন তাহলে আমরা পেজটা ফলো করিয়া যাইও আর
ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো,
সাবস্ক্রাইব করো সবাই গিয়া আমরা
লাইক করিও,
কমেন্ট সাপোর্ট করো, বহুত মজার মজার ভিডিও পাইবা ইনশাআল্লাহ।
কমেন্ট করিও।
ইনশাআল্লাহ।